কি Sharthokhi, তোমার ঈদের দিন কেমন কাটলো, কেমনে কি করলা একটু শুনি বলো। কয় টাকা সালামি পাইলা সবার কাছে? তোমার তো অনেক রিলেটিভ, তো শুনি হ্যান ত্যান আগডুম বাগডুম।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ হো গাই রে। ও আজকে তো ঈদের দিন, আমি এই পুরো ব্যাগটা সালামি দিয়ে ভরে দেবো। প্লিজ আল্লাহ প্লিজ, আমি যেন এই ব্যাগটা পুরো সালামি দিয়ে পড়তে পারি। আল্লাহ প্লিজ, এইবারটা আল্লাহ, আমি তো সবসময় খালি ব্যাগ নিয়ে থাকি। আল্লাহ আজ তো ঈদের দিন, আমি যেন পুরো ব্যাগ ভরে সালামি করে শপিং টপিং শপিং করবো। আল্লাহ প্লিজ, আল্লাহ প্লিজ। ঈদ মুবারক, ঈদ মুবারক। কুদ্দুস ভাই ঈদ মুবারক। আরে আরে লাগবো লাগবো লাগবো, যা যা, দিলাম, দোয়া করে তুই বড় একটা ডাক্তার হইস, যা যা যা। ভাই সালামিটা, সালামি, ও আচ্ছা আচ্ছা, এটা তো দিতেই হবে, এটা তো না দিলে হইব না। আচ্ছা এই ধর বিশ টাকা। কুদ্দুস ভাই নিমু না তোর টাকা, নিলে নিবি না নিলে নাই, মন মেজাজ খারাপ করবে না। আজকে ঈদের দিন সামনে তো সর, যা সালামি দাও কুদ্দুস ভাই, প্রপার ওয়ে। ঈদের দিন কোনো ধরনের ঝগড়া করতে চাই না আমি। সালামি দাও আমার ঈদের সালামি। এই তুই আমার সালামি দে। এই তুই আমার তুই করতে লাগে, আমি তোর বড় না, আমি মানি না তুই আমার এক বছরের বড়, আমি এই বড় মানি না, তুই আমার সালামি দিবি। বড় করে তুই করে রাখস। আম্মা দেখছো তোমার মাইয়া আমার তুই করে কয়, আর কত বড় সাহস। চেষ্টা গরম করিস না কিন্তু, কয়ে দিচ্ছি সকাল সকাল। আম্মা তুমি শুনছো তোমার মায়ের কি কয়? এই! আম্মু তুমি দেখছো তোমার ছেলে আমাকে ঈদের দিন মারছে। মা তোমার মেয়ে সাবধান করে, আ আ তোমার মেয়ে সাবধান করে, তোমার মেয়ে কেমন মারছে। আ মা এই! জগলি বড় মানুষ চান। ইয়ে কুদ্দুস ভাই আমার সালামি দে, না রে তোর খবর আছে আজকে। ইয়ে ও মা গো, ঈদের দিন ঈদের দিন কি আশ্চর্য, তুমি কেন আমার মারছো? তোমার মা যে আমার হাত তুললো, আমি যখন বড় হয় কিনা বুঝে না হয় যে মারতেছে। কি করছিস রে তোরা? হ্যাঁ তুই বলে খুদার ঈদের দিন শান্তি মতে থাকা যায় না। তুমি মারো তোমার মায়ের। জানোয়ারের বাচ্চা, জানোয়ারের চরমা, জানোয়ারের পয়দা করছে, খুদার ঈদের দিন ওইটি মারামারি পারাপারি করে। দে, সালামি দে, সালামি দিবি না, সালামি দে। তোর সালামি লাগবে না, এই নে, এই নে। না আমি পাঁচশো টাকা নিব না, আমার এক হাজার টাকা লাগবো। ওই আমার বড় ভাই, ওই আমার পাঁচশো টাকা লাগবে, এক হাজার টাকা দিব। তুই সালামি নিবি না, সালামি নে। নিছি নিছি, পাঁচশো টাকাই নিছি, মনে থাকবো। তুই আমার ভাই না, তুই আমার শত্রু। ঈদের দিন তুই আমার মাইরা মাত্র পাঁচশো টাকা দিছ, সালামি নিবি না। যা দে। জানোয়ারের পয়দা করছে মা গো মা, এই যে কইতে আমি পয়দা করছিলাম আল্লাহ জানে। ওমা ওমা আম্মা তোমার মাইয়া যেরকম আমার আর সামনে না আসে, জঙ্গলি কোন একটা নতুন পাঞ্জাবি কি করছে ভেঙে জানোয়ার কোনকার কই।
কোন মানুষ বগল যাইতে। আপনি অনেক কেমনে বিয়া করছেন ভাবি?
Don't cry, Jorina, don't cry. Be cool, baby, cool.
দেখছেন আপনি যে আমার ঈদের দিন সালামি দিব, আমার মা জোর করে সালামি না দিয়ে।
উফ, আমি দেখতেছি বেবি, তুমি কুল থাকো, কুল থাকো।
কোন ভাই বোনের ঈদের দিন দশ টাকা সালামি দেয় ভাবি কোন দিন? আল্লাহ কাছে বিচার দিলাম, ওর উপর গজব পড়বো, ডানা পড়বো। ওই আমার কি ভাই দিল মারছে ভাবি।
আর কান্দে করো না জরিনা, প্লিজ প্লিজ, আজকে ঈদের দিন এইভাবে কান্দে করলে ভালো লাগে না, প্লিজ জরিনা। ওকে ওকে, আমি তোমাকে সালামি দিচ্ছি, you understand? Wait.
আমার কোনো ভাই নাই ভাবি, আমার ভাই আমি কবর দিয়ে লাগছি, ওই আমার যে মারছে মারছে।
Give me your salami, Jorina, take it. You happy?
আল্লাহ কোহিনুর ভাবি আপনি তো ভালো কেন, আমি তো কোনো সালামি করিনি এখন পর্যন্ত। ভাবি আপনি আমার অনেক ভালো, বুঝছেন?
Okay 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 okay, দোয়া করি তুমি ভালো থাকো।
কোহিনুর ভাবি আপনি আমার ভাই ফকির কেন বিয়া করছেন?
কি করবো বলো, ওই তো আমার সব কিছু।
দেশ কি ছেলের বাবা ছিল যে ফকিরের বিয়া করছেন? আপনি কত ভালো দেখছেন ভাবি। যাই ভাই। আব্বু ঈদ মুবারক, ঈদ মুবারক। আব্বু কেমন আছো, কি অবস্থা, ভালো আছো না?
উম, উম, উম।
থাক থাক থাক, লাগবো না লাগবো না, দোয়া করি তুমি ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর জীবন যাপন করো। ভালো থাকবো। সালামিটা, ও সালামি, আচ্ছা আমি ধরো তোমার সালামি, তোমার তো সালামি দিব, তুমি আমার একটা মাত্র লক্ষ্মী আম্মু না, ধরো সালামি। আম্মু কোনো সালামি করি নাই। আম্মু আম্মু
ওইসে ওইসে আমার সালাম করা লাগবে না, ভালো থাক, হইছে হইছে, তাড়াতাড়ি বিয়া হয়ে যা, পরে বছর জন্য একটা বাচ্চা কাচ্চা খুলে দেখতে পারি, দোয়া
সালামিটা
তোর বাপে না সালামি দিল, আবার আমি কে সালামি দিব?
দুজন মিলে পাঁচশো দিবা, এটা কোনো কথা হইলো? তুমি একটু আলাদা দিবা না?
আচ্ছা ঠিক আছে। ঈদ মুবারক জরিনা। হাই
হাই মফিজ ভাই, ঈদ মুবারক। ভালো আছেন মফিজ ভাই?
What's up, Koinu? How are you? Eid Mubarak. Oh my God, my brother was surprised. Okay, okay, wait. Wait, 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 please, wait. Just a minute. And salami.
ওফ, আমার মানি ব্যাগটা আনতে ভুলে গেছি। নো সালামি আনতে ভুলে নেই, Take it your money.
Oh, wait, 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 brother.
আল্লাহ, আমি যে কইনুরে সালাম দিলাম, জন্য সালাম দিলাম না, আমি বাইক যেয়ে দৌড় দিয়া মানে একটা নিয়ে ওরে সালামি দিন, আর ও কি নাকি ভাববো, এমনি লাভ লাভ চলতেছে।
Kohinoor ভাবি মাইন্ড করেন না, একটা কথা বলি, আপনার ভাই তো আমার বাইক থেকে আরো ছোট লোক।
What do you mean, boy?
Kohinoor ভাবি একটা মেয়েকে ঈদের দিন সালামি দিল, আর একটা মেয়ে সামনে দাঁড়িয়ে আছে, সে কিভাবে সালামি না দিয়ে চলে যেতে পারে ভাবি? বুঝছেন? শুধু বড় লোকের ভাব দেখালে হয় না ভাবি, বড় লোকের মন থাকতে হয়, আপনাদের সেটা নাই, বুঝছেন?
আর ভাই আপনাকে সালামি দিয়ে গেল, আমারে দিল না, এটা কি ভাই? আপনারা হচ্ছেন জাত ছোট লোক, বুঝছেন ভাবি? কি হইতো, উনি কি পারতো না যে আপনাকে পনেরোশো টাকা সালামি দিতে, আমাকে পাঁচশো টাকা সালামি দিতে পারতো না ভাবি? আমি তো আপনারও ছোট, ওনার তো অবশ্যই ছোট হবে, তাই না বলেন? না, টাকা না দিয়ে এসে মুখের উপরে চলে গেল, বুঝছেন ভাবি? এরকম আসলে ঠিক। এক কথা হচ্ছে কি, আপনারা যখন জাত ছোট লোক, আপনারা বড় লোকই ভাব দেখেন, কিন্তু আসলে আপনাদের মনের ভিতরে ছোট লোকের একদম বাসা বেঁধে গেছে। খালি দেখেন যে এইটা আছে সেটা আছে, আমার বাপের দশতলা বাড়ি আছে, আমার ভাইয়ের দশটা গাড়ি আছে, কিন্তু আসলে আপনারা আপনাদের হয়তোবা মন তো
জরিনা, তুমি কিন্তু my brother সম্পর্কে তুমি একটু বেশি বলে ফেলছো। Stop it.
ছোট ছোট, আপনাদের টাকা পয়সাও নাই, কিন্তু ভাব নিয়ে না। আর আমি তো সকাল ধরে আমার ভাইকে অনেক কিছু বকলাম, ও ছোট হ্যান তেন, কিন্তু দেখি ভাবি আমার ভাই থেকেও আপনার ভাই আরো আরো লেভেলের ছোট লোক।
ওয়েট ওয়েট জরিনা, তুমি এটা কি বলতেছো? হ্যাঁ, আমাদের ভাই বোনদের মধ্যে সম্পর্কে নিয়ে? ওয়েট, আমি ওয়াল জানতে ভুলে গেছিলাম তোমাকে সালামি দিব বলে, সেই জন্য বাসায় গিয়েছি। You understand?
Okay, give me your salami. ছোট লোক কোথা খাও। সিস, চলে যাচ্ছি আমি।
Go, you, you. Alright, further, তুমি আমার সামনে আসবে না, you understand?
থাকা অপমান করতে কি, আমি তো পনেরোশো টাকা সালামি পাইছি, এই রে অপমান তো গায়ে বাঁধে জায়গা, আমি তো খুশি হয়ে গেছি। সালামি পাইছি না, ব্যাগটা মোটামুটি মনে কর যাই হোক বসতো, এবার দিয়ে ভাই বাসায় যাই।
দেখছেন আমার জীবনে এই আমার রিলেটিভরা এই আমার এডি করছে, আর কিছু বলবো?